উত্তোলনের পরেই জাতীয় সঙ্গীত সমবেত কণ্ঠে যারা উপস্থাপন করার জন্য মঞ্চে আমি আসার জন্য তৈরি হয়ে থাকতে বলবো।
Hello hello hello.
Hello hello hello, check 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 check.
আমরা আজ আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একদম অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠ করব সমবেতভাবে। আমরা আপনাদেরকেও আমাদের সঙ্গে গলা মেলানোর জন্য অনুরোধ করছি।
সারিতে দাঁড়িয়ে আমাদের সঙ্গে জাতীয় সঙ্গীতে গলা মেলান। জাতীয় সঙ্গীত শুরু করবেন, শুরু করুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় হিন্দ।
জয় হিন্দ।
আমরা আমাদের সবার কাজ জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু করছি। আরো একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের এই শিল্পী গোষ্ঠী। আমরা পেরেছি আবার এই ময়দানে হাজির করতে, আমাদেরকে আটকে রাখতে পারেনি। এই একুশে জানুয়ারির কলকাতার আর এক ইতিহাস আছে, আমরা জানি। সেদিন আমাদের তেইশের একুশ আমরা ভুলতে পারিনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যানকে যেভাবে নির্যাতন করে জেল বন্দি করা হয়েছিল, শতাধিক মানুষকে জেল বন্দি করা হয়েছিল, আমাদেরকে আটকে রাখতে পারেনি। আবার আমরা হাজির হয়েছি। গত বছর অনেক বাধা, তারপরেও আবার এই ময়দানে হাজির হয়েছি। আমরা পেরেছি, আমরা পারবো। শুধু কলকাতা দখল নয়, আমরা বাংলা দখল করতে পারবো, তাই তো? আমরা সেই গান দিয়ে শুরু করব, We shall overcome. এখন পরিবেশন করবেন কল্পনা দত্ত, হাসিম আব্দুল সাহেব।
আমরা শুরু করছি।
হ্যালো।
হ্যালো হ্যালো, আমরা শুরু করছি একটি সমবেত সঙ্গীত।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নই ভীত, আমরা নই ভীত, আমরা নই ভীত আজ আর। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome Some. We shall overcome someday. আমরা করব জয় একদিন, আমরা করব জয়।
আমরা এবং আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি। আমি মঞ্চে এখন আসন গ্রহণ করার জন্য জানাবো পার্টির জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি মহাশয়কে। মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো গাজী শাহাবুদ্দিন সিরাজি মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়কে আমি মঞ্চে ডেকে নেব। গাজী শাহাবুদ্দিন সিরাজি এখন।